আঞ্জুমান মেহজাবিন ওমরকে ধর্ষণ করবেন বলে হুমকি। আঞ্জুমান মেহজাবিনের হাত থেকে বাঁচতে পারবেন না জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম প্রত্যাশা দেখতেছেন আঞ্জুমান মেহজাবিন। ওমরকে ছাড়া কাউকেই গড়াবেন না নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য প্রকাশ করেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আঞ্জুমান মেহজাবিন। জনপ্রিয় টিকটক মূর্খ এই আঞ্জুমান মেহজাবিন বলেছেন, ওমর এই আঞ্জুমান মেহজাবিনের একমাত্র জীবন সঙ্গী হওয়ার যোগ্য, ওমরের বাইরে কেউ আঞ্জুমান মেহজাবিনের জীবন সঙ্গী হতে পারবেন না, এরকম বলেছেন আঞ্জুমান মেহজাবিন। শুধু এটাই নয়, তিনি এও বলেছেন ওমর অন ফায়ারের বাইরে কেউ আঞ্জুমান মেহজাবিনের জীবন সঙ্গী হওয়ার যোগ্যতা রাখতে পারবেন না, ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। বারবার এরকম মন্তব্য প্রকাশ করেছেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবে জনপ্রিয় টিকটক মূর্খ আজ পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে কিনা ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য প্রকাশ করেছেন, আঞ্জুমান মেহজাবিন যতই ওমর অন ফায়ারকে হুমকি দেখ না কেন ওমর অন ফায়ারকে কখনোই গড়াতে পারবেন না নিজের জীবন সঙ্গী। তবে আঞ্জুমান মেহজাবিন সকল অডিয়েন্সের কথা বাদ দিয়ে তিনি একটাই মন্তব্য করেছেন, তিনি বলেছেন ওমর অন ফায়ারকে ছাড়া তিনি কাউকেই বিয়ে করবেন না, ওমর অন ফায়ারকে ছাড়া তিনি কাউকেই করাবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। জনপ্রিয় টিকটক মূর্খ এও মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে পেতে যত বাধার সম্মুখীন হোক না কেন সব বাধায় পেরোতে রাজি এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তিনি বলেছেন ওমর অন ফায়ারকে পেতে হলে যা যা করণীয় সবকিছু করতে তিনি এক কথায় রাজি, ওমর অন ফায়ারকে তবুও তিনি গড়িয়ে নেবেন নিজের একমাত্র জীবন সঙ্গী। আঞ্জুমান মেহজাবিন একজন টিকটক মূর্খ হওয়া সত্ত্বেও তিনি ওমর অন ফায়ারের প্রতি একেবারেই যেন দুর্বল। ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী হিসেবে না পাওয়া পর্যন্ত তিনি ওমর অন ফায়ারকে একের পর এক হুমকি দিয়েই যাবেন, এরকমটা মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। তবে এটা ভুলে গেলে চলবে না, ওমর অন ফায়ারের ব্যক্তিগত লাইফ নিয়ে কেউই মাথা ঘামাতে পারবেন না, এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ার অনেক আগেই। ওমর অন ফায়ার এক সাক্ষাৎকারে বলেন, তিনি কোনো টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না, এবার যেন তার হবে না, ওমর অন ফায়ারের যেন সবকিছু উল্টে যাবে, ওমর অন ফায়ারকে আঞ্জুমান মেহজাবিনকেই বিয়ে করতে হবে। ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার একমাত্র যোগ্যতা রাখে আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন এরকমভাবে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ওমর অন ফায়ার যদি কখনোই আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে না নেন, তাহলে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের নামে ধর্ষণের কেস দিবেন, এরকমটাই মন্তব্য করেছেন। তবে এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার যোগ্যতা রাখতে পারবেন না, অনেকে এরকমটাই মন্তব্য করেছেন। একজন টিকটক মূর্খকে নিজের জীবন সঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই Omar on fire. Omar on fire কোনো টিকটকারকে গড়াতে চান না নিজের জীবন সঙ্গী, এরকম মন্তব্য করেছেন ওমর অন ফায়ার অনেক আগেই। আঞ্জুমান মেহজাবিনের এ দুঃস্বপ্ন যেন না দেখাই ভালো। আঞ্জুমান মেহজাবিন কখনো চেয়েও পাবেন না ওমর অন ফায়ারকে, তাই তো ওমর অন ফায়ারকে ভুলে যাওয়াই আঞ্জুমান মেহজাবিনের জন্য অনেক ভালো হবে। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা করে দেখান। আঞ্জুমান মেহজাবিন যখন একবার বলেছেন ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের জীবন সঙ্গী, তখন ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী হিসেবে গড়িয়ে ছাড়বেন। তবে এটা ভুলে গেলে চলবে না, এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন চাইলে ওমর অন ফায়ারকে গড়াতে পারবেন না নিজের জীবন সঙ্গী। এই বিষয়টি আঞ্জুমান মেহজাবিনের মাথায় একদম গেঁথে নেওয়া উচিত। তবে কিন্তু ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, তারা নাকি বিষয়টি কখনোই বিশ্বাস করে না। আসলে সত্য বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।